আজ আমি শেয়ার করব কলমি শাকের রেসিপি। তার জন্য দেখুন আমি এখানে এক আটি কলমি শাক নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে বেছে নেব। প্রথমে দেখুন এইভাবে একটু ডাঁটা শুদ্ধ কলমি শাকগুলো সব বেছে পরিষ্কার করে নেব। ঠিক এইভাবে সবগুলো বেছে নিলাম। বাছার পর দেখুন ধুয়েও নিয়েছি। এবার কেটে নেব। যেহেতু কলমি শাক খুব নরম হয়, তাই কিন্তু একদম কুচিয়ে কাটার প্রয়োজন নেই, একটু মোটা মোটা করে কাটলেও কোনো অসুবিধা হবে না। দেখুন ঠিক এইভাবে সবগুলো কলমি শাক কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এর থেকে বড় সাইজ করেও কাটতে পারেন। একইভাবে সবগুলো শাক কেটে নেব। সবগুলো শাক আমার এখানে কাটা হয়ে গেছে। এবার দেখুন রান্না করে নেব। তার জন্য এই উপকরণগুলো নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। প্রথমে তেলটা গরম হওয়ার পর ডালের বড়িগুলো ভেজে নেব। আট দশটা মতো ডালের বড়ি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। ডালের বড়িগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে রাখছি। বেঁচে যাওয়া তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম প্রায় পনেরো কোয়া মতন রসুন। রসুনের কোয়াগুলো কুচি করে নিয়েছি। এবার দেখুন হালকা লালচে করে ভাজার পরে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার রসুন পেঁয়াজ দুটোকে একসাথে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম পাঁচ ছটা কাঁচা পাকা লঙ্কা। লঙ্কাগুলো চিড়ে দিলাম। এবার খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেওয়ার পরে দেখুন কেটে রাখা কলমি শাকগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে অল্প দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর বাকি শাকটা দিয়ে দেব। যেহেতু শাকের পরিমাণটা খুব বেশি, তাই কিন্তু একসাথে দিয়ে নাড়া যাবে না। প্রথমে অল্প দিয়ে নাড়িয়ে নিলাম, তারপর সবটা শাক দিয়ে দিয়েছি। এবার দেখুন সাইড থেকে হালকাভাবে নেড়ে দেব।
এবার এভাবেই দু তিন মিনিট রেখে দেব, ঢাকা দেব না, তাহলে কিন্তু শাক থেকে জল বেরিয়ে আসবে আর শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। দেখুন দু তিন মিনিট রেখে দেওয়ার পর কিন্তু শাকগুলো অনেকটা নরম হয়ে গেছে। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, সব শাকগুলো কিন্তু নরম হয়ে গেছে। এবার দেখুন শাকের থেকে সামান্য পরিমাণে জল বেরিয়েছে। এবার নাড়াচাড়া করে জলটা শুকিয়ে যাওয়া অবধি রান্না করে নেব। এখন কিন্তু নুন দিয়ে দেব না, নুন দিয়ে দিলে শাকের থেকে আরও জল বেরিয়ে যাবে, তখন কিন্তু শাক ভাজা ভাজা হবে না। দেখুন বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট এভাবে রান্না করার পরে কিন্তু শাকের যে জল ছিল এক্সট্রা সবটা কিন্তু শুকিয়ে গেছে। এবার এতে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব। নুন আগে দিলে এক তো বেশি হয়ে যেতে পারে, যেহেতু শাকের পরিমাণটা প্রথমে এক কড়াই ছিল, বেশি হয়ে যেতে পারে, আর কিন্তু আগে দিলে এর থেকে অনেক পরিমাণে জল বেরিয়ে আসবে, তাই চেষ্টা করবেন নুনটা পরে দেওয়ার। দেখুন এভাবে নুন দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ডালের বড়িগুলো দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলে কিন্তু কলমি শাকের রেসিপিটি আমার রেডি হয়ে যাবে। এই শাকটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম ভাতে এরকম শাকের রেসিপি থাকলে আর কোনো কিছুর প্রয়োজন হয় না। দেখে বুঝতে পারছেন শাকে কিন্তু আর একদমই জল নেই, খুব ভালোভাবে শুকিয়ে গেছে। কলমি শাকের রেসিপিটি আমার একদম রেডি হয়ে গেছে। গরম ভাতে এরকম রেসিপি থাকলে কিন্তু আর কোনো কিছুর প্রয়োজন হয় না। এবার আমি একটা প্লেটে পরিবেশন করে নেব। বন্ধুরা, আজকে আমার এই কলমি শাকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।